Hello everyone, welcome back to my channel Ankita রূপকথায় তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এই যে দুষ্টু বাচ্চা চলে এসছে, তাই না বলো? পড়াশোনা করে আমি উঠলাম, তাই না? ওরে বাবারে, কি ভালোবাসা। আচ্ছা আচ্ছা, তুমি দাঁড়িয়ে, ও এখানে না, বকিনি বকিনি, তো যাও ওদিকে। না বকিনি। আচ্ছা তুমি আমাকে কথাটা বলতে দাও। আচ্ছা তুমি দাঁড়িয়ে থাকো, ঠিক আছে, ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকো। তো যাই হোক, দেখি কতটা ভিডিও করতে পারি, কতটা তোমাদের সাথে গল্প করতে পারি, শেয়ার করতে পারি ভিডিও। তো যাই হোক, তো আজকে তো বসন্ত উৎসব, চারিদিকে বসন্ত উৎসবের প্রোগ্রাম চারিদিকে হচ্ছে। তো আমাদের শ্বশুরবাড়ির এদিকেও হয়েছে, তো আমি যেতে পারিনি, যেহেতু সব ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ। আনভি শুয়েছিল, আনভি শুয়েছিল বড় কথা না, ইচ্ছে থাকলে যেতে পারতাম, কিন্তু গেলাম না, যে শরীরটা একদমই ভালো নয়। দেখো চোখ মুখ দেখে পুরো বুঝতে পারছো কী অবস্থা। নিও না মাম্মা, আচ্ছা বসো বসো, এই যে বসেছে।
বসবো।
তো যাই হোক, তাই জন্য গেলাম না। তো আমার বোন মানে বাবার বাড়ির দেশেও হয়, প্রত্যেক জায়গাতেই প্রোগ্রাম হয়। তো যাই হোক, বোনকে বলেছিলাম, আমার মেয়েকে বলেছিলাম তুই যখন যাস তো আমাদের যেখানে আশ্রম আছে তো ওখানে তো যাবি, ওখানেও খুব সুন্দরভাবে বসন্ত উৎসব পালিত হয়, এত সুন্দরভাবে প্রত্যেকটা জায়গাতেই ভালো হয়। এখানেও ধুলিয়ানেও খুব সুন্দর হয়েছে। আর যে তাই জন্য আর কাকা শ্বশুর মেয়েরাও গেছিলো, সবাই গেছিলো, আমাকে বলছিলো যাবে বৌদি, তা বললাম যে শরীরটা খারাপ, এবার আর যাবো না। তো যাই হোক, ওরা গেছিলো। আর মামার মেয়ে আমাকে ভিডিও পাঠিয়েছে, যেহেতু বলেছিলাম যে আশ্রমে ভিডিওগুলো আমাকে দিস, তো সামান্য একটু শ্যুট করে দিস, যেহেতু আমি তো কিছুই শেয়ার করতে পারবো না, তো দেখাতে পারবো না তোমাদেরকে যে বসন্ত উৎসবে, এখানে তো দেখাতে পারলাম না, তাই ভাবলাম যে একটু বাবার বাড়ি দেশের বসন্ত উৎসব কীভাবে আশ্রমে পালিত হয়, হ্যাঁ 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 ঠিক আছে, কীভাবে পালিত হয় তো তোমাদেরকে সাথে বকিনি, তোমাদের সাথে একটু শেয়ার করব। চলো খেলো ওদিকে খেলো। তো যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি, তোমরা ভিডিওটা একটু দেখে নাও, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই হচ্ছে আমাদের বাবার বাড়ি দেশে আশ্রম। এখানে প্রত্যেক বছর বসন্ত উৎসব খুব সুন্দরভাবে পালিত হয়, সেই ছোট থেকে বড় সবাই পারফরমেন্স করে। এখানে দেখো প্রচুর লোক এসেছে, খুব সুন্দরভাবে বসন্ত উৎসব পালিত হয়। দেখো প্রচুর লোক এসেছে, খুব ভালোও লাগে। আমি অনেক দিন আগেই গেছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কি সুন্দর কচি কাচারা পারফরমেন্স করছে দেখো। আর প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক, সবাই দোল খেলতে ব্যস্ত, সবাই বসন্ত উৎসবে মেতে উঠেছে। তো খুব ভালো লাগছে। তো বোন তোকে আরেকবার বলি thank you so much যে আমাকে শ্যুট করে দেওয়ার জন্য। তো চলো তোমাদের দাদাভাই যে আবির বানিয়েছে সেটা একবার দেখাই।
তো এই যে তোমাদের দাদাভাই আবির বানিয়েছে, পুরোটা অ্যারারুট দিয়ে বানিয়েছে। আর এখানে কালারের জন্য উজালা রং করেছে, কালার ইউজ করেছে, আর এখানে ফুড কালার ইউজ করেছে। তো তোমাদের দাদাভাই এসে এখন স্নান করবে, তখন এগুলোকে একটু স্নান করার আগে এগুলো ভেঙে নেবে। তো প্রথমবার ট্রাই করলো, তাও আবার মেয়ের জন্য। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন বানিয়েছে। এগুলোকে হাত দিয়ে পুরো ভাঙতে হবে। তো আমি হাত দিয়ে দেখলাম পুরো একদম সফটই আছে, পুরো যে খড়খড় করবে সেই ভাবটা নেই, একদম সফটই আছে। তো আনভি কালকে খেলবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম আমার বাবার বাড়ি দেশের আশ্রমে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার মেয়েকে বলেছিলাম ও যতটা দেখে, তোমরা তো দেখতেই পেলে যে কতটা ভিড়, সব জায়গাতেই প্রচণ্ড ভিড়, একটা বসন্ত উৎসব বলে কথা। তো যাই হোক, খুব আমার তো ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই যে দুষ্টু বাচ্চা, আমি খাট থেকে নেমে কাজ করছিলাম, এই যে দুষ্টু বাচ্চা নেমে গেছে, দুষ্টু বাচ্চাও নামছে। তো যাই হোক, যতটা পেরেছে আমার বোন ততটা শ্যুট করেছে, ততটা আমাকে পাঠিয়েছে, ততটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন ভিউয়ার্স তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের দাদাভাই আবির বানিয়েছে, তো ও প্রথম ট্রাই করেছে, তো সেই ভিডিওটাও তোমাদেরকে দিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই আবির বানানোর মানে বানিয়েছে, সেই কীভাবে বানিয়েছে সেটা তো আমি শ্যুট করতে পারিনি, তখন আমি ছিলাম না, স্নান করছিলাম। তো যাই হোক, আবির যেটা বানিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো কেমন হয়েছে, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, thank you. আর সবাইকে জানাই হ্যাপি হোলি, বি সেফ, সবাই খুব খুব এনজয় করো, খুব ভালোভাবে হোলি খেলো। তো টাটা, টাটা করে দাও।
টাটা।